হ্যালো এভরিওয়ান, সো জিএসটির সাবজেক্ট চয়েস কিন্তু শুরু হয়ে গেছে। তো সাবজেক্ট চয়েসটা তোমরা কীভাবে দিবা তো সেটা নিয়ে একটু কথাবার্তা বলবো, কারণ তোমরা অনেকেই আছো যারা এই সাবজেক্ট চয়েসে ভুল করবা। ওকে, সাবজেক্ট চয়েসে ভুল করার কারণে তোমার কাঙ্ক্ষিত ইউনিভার্সিটিও আসবে না, তোমার সাবজেক্টও আসবে না, এমনকি তোমার চান্সও মিস হয়ে যেতে পারে। তো সাবজেক্ট চয়েসটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে। তো আমি তোমাদের সাথে অ্যাকচুয়ালি একটু ডিসকাস করব, তারপর আমরা দুজন একসাথে মিলে দেন হচ্ছে আমাদের সাবজেক্ট চয়েসটা সাজাবো, ঠিক আছে? তো চলো আমরা হচ্ছে শুরু করি এবং কোন কোন প্যারামিটারের উপর ভিত্তি করে আমরা সাবজেক্ট চয়েসটা দিব সেটা আমরা একটু জেনে নিব। আর যেহেতু আমরা এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট তিনটা ইউনিট নিয়ে কথা বলবো, সো তিনটা ইউনিটে যারাই দেখতেছো তারা একটু পুরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, কারণ তোমাদের বেশ কিছু কোয়েশ্চেন আছে, তো সেগুলোর আমি অ্যান্সার দিব। আর তোমরা আমাদের ইউটিউব কমেন্ট বক্সে যেগুলো করো, তো এই কোয়েশ্চেনগুলো আমি নিয়ে আসছি, তো সেই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার আমার আসলে এই ভিডিওটাতে আসলে দেওয়ার ইচ্ছা রয়েছে, তো আমি দিয়ে দিব। এবং এই ভিডিওর কমেন্ট বক্সে যারা কমেন্ট করবা তাদেরও আমি কিন্তু অ্যান্সারগুলো দিব। তো তোমাদের যার যে কোশ্চেনই থাকবে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও। ওকে, সো কমেন্ট বক্সে জানালে আমি সেগুলো রিপ্লাই করে দিব এবং আমি পরবর্তী ভিডিও যেটা নিয়ে আসতেছি তো সেখানেও আমি তোমাদের হচ্ছে প্রশ্নের অ্যান্সারগুলো দিয়ে দিব। তো তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো যাতে করে কোনো ভিডিও সামনে মিস না হয়, কারণ আমি গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো আছে সেগুলো হচ্ছে একের পর এক আনতে থাকবো এই চ্যানেলে। সো QNA Classroom চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে ফাইন, তো চলো প্রথমে আমরা যদি শুরু করি যে যাদের অ্যাকচুয়ালি সাবজেক্ট নিয়ে ফোবিয়া আছে, যে আমি ভাই এই সাবজেক্টেই পড়তে চাই, তাহলে তাদের কীভাবে চয়েস দেওয়া উচিত। এখন ধরো তোমার একটা মোটামুটি মার্ক আছে, হ্যাঁ তোমার একটা মোটামুটি ভালো মার্ক আছে, ধরে নাও তোমার এই ইউনিটের পজিশন পনেরো হাজারের নিচে, পনেরো হাজারের নিচে অথবা হচ্ছে দশ হাজারের নিচে। তো তোমার এই পজিশন দিয়ে তুমি অ্যাকচুয়ালি সাবজেক্ট চাচ্ছ যে ভাই আমি সিএসিতেই পড়বো, আমি ইংলিশেই পড়বো, আমি লতেই পড়বো, আমি ম্যানেজমেন্টেই পড়বো, তাহলে তোমার সাবজেক্ট চয়েসটা কিন্তু একটু অন্যরকম হবে। কীরকম? যে ধরো কথার কথা একজন সিএসিতে পড়তে চায়, তাহলে তাকে কী করতে হবে? তাহলে তাকে মাওলানা ভাসানী, তারপর ইসলামিক ইউনিভার্সিটি, এখানে উদাহরণ দেওয়ার জন্য আমি বলতেছি তোমার ইউনিভার্সিটির লিস্টে হয়তো বা জাস্টও আগে থাকতে পারে, এটা কোনো প্রবলেম না। বাট আমি এখানে যেটা বলবো যে সিএসি সাবজেক্টটা যারা যারা পড়ায় সেই ইউনিভার্সিটিগুলোকে তুমি এক সিরিয়ালে রাখবা। যেমন আমি এখানে উদাহরণ দেখিয়েছি যে যারা ইউনিটের রয়েছে, ধরো তোমার সিএসি পড়ার ইচ্ছা, তাহলে তুমি যতগুলো ইউনিভার্সিটি তুমি আবেদন করতে যাচ্ছ, ধরো তুমি নয়টা ইউনিভার্সিটিতে আবেদন করবা। এখন এই নয়টা ইউনিভার্সিটির যারা যারা সিএসি পড়ায় তাদেরকে তুমি এক সিরিয়ালে উপর থেকে নিচে রাখবা। আর কোন ইউনিভার্সিটি কেমন সেটা তো জানোই, সেটা নিয়ে ভিডিও আছে, ওই ভিডিওটা একটু দেখে আসো। সো সে আমরা কী করবো যে সিএসি যে ইউনিভার্সিটিগুলো পড়ায় সেগুলোকে এক সিরিয়ালে রাখবো। রাখার পরে যেমন ধরো এখানে লাস্টে হচ্ছে রাঙামাটি আছে, তো রাঙামাটিতে আমাদের ধরো সিএসি এখানে শেষ হচ্ছে, তার মানে আমাদের নয়টা ইউনিভার্সিটিতে ধরো আমরা সিএসিতে আবেদন করে ফেলছি। এখন আমাদের কি করতে হবে, সিএসির পরে আমাদের পছন্দের সাবজেক্ট কোনটা, ধরো কথার কথা ধরো ত্রিপলি। এখন এই ত্রিপলিটা আমরা হচ্ছে সাজাবো যে কোন কোন ইউনিভার্সিটি ত্রিপলি পড়ায় এবং সেইভাবে আমরা সাজাবো। অর্থাৎ এইটা শুধুমাত্র তারাই করবা যাদের সাবজেক্টের প্রতি প্যাশন আছে, একটা পার্টিকুলার সাবজেক্ট। ধরো তুমি কথার কথা এখানে ফার্মাসি সাজাবা, তো ফার্মাসি তুমি এইভাবে সাজাও, প্রথমে ফার্মাসি যে পড়ায়, যে ইউনিভার্সিটি পড়ায়, সেই ইউনিভার্সিটির ফার্মাসি তুমি আগে রাখো। ধরো জাস্ট পড়ায়, জাস্টকে তুমি আগে রাখো, তারপরে ধরো তুমি হচ্ছে মাওলানা ভাসানীকে রাখো, তারপর নোয়াখালীকে রাখো। সো এইভাবে কী হবে যে আমাদের সিরিয়ালটা ফার্মেসি যেতে থাকবে। তাহলে কী হবে যে যখন তোমার গুচ্ছের মাইগ্রেশন হবে তখন কিন্তু সবসময় উপরের দিকে যেহেতু মাইগ্রেশন হয় তোমার কিন্তু ফার্মেসি সাবজেক্টটা আসার সম্ভাবনা রয়েছে, রাইট? সো এইভাবে যে যে সাবজেক্টকে টার্গেট করেছো, কেউ ফার্মেসি, কেউ মাইক্রোবায়োলজি, কেউ ল, কেউ ইংলিশ। এখন বি ইউনিটের ক্ষেত্রে দেখো, বি ইউনিটের ক্ষেত্রে সিরিয়ালটা কেমন হবে, সেটা হচ্ছে ধরো তুমি ল পড়তে চাও অথবা ইংলিশ পড়তে চাও অথবা ইকোনমিক্স পড়তে চাও, যেটাই পড়তে চাও, যে যে ইউনিভার্সিটিগুলো ল পড়ায়, যেই যে ইউনিভার্সিটিগুলো হচ্ছে ইংলিশ পড়ায়, সেগুলোকে তুমি হচ্ছে সিরিয়ালে উপরে সাজাবা, একদম সিরিয়ালে। যেমন ধরো ইসলামিক ইউনিভার্সিটি আছে, গোপালগঞ্জ আছে, তারপর পটুয়াখালী আছে। তো এইভাবে যারা যারা ল পড়াচ্ছে তাদেরকে আমি এক সিরিয়ালে রাখছি। এরপর ধরো লয়ের পরে আমার পড়ার ইচ্ছা হচ্ছে ইংলিশ, তো আমি ইংলিশটাকেও ওইভাবেই সাজাবো। তাহলে কি হবে যে আমার সাবজেক্ট আসার সম্ভাবনা বাড়বে, আমার পছন্দের সাবজেক্ট। এখন তোমার পজিশন যাই হোক, পজিশন নিয়ে তো আলোচনা করেছি আগে, ওইটা নিয়ে কোনো প্রবলেম নেই। সো কার কত পজিশন আছে সেটা একটু আমাকে কমেন্ট বক্সে জানাবা তোমরা। Okay fine. So এবারে আসো যে সি ইউনিটের ক্ষেত্রে, সি ইউনিটের ক্ষেত্রে একই অবস্থা, যে ধরো তোমার ম্যানেজমেন্ট পড়ার ইচ্ছা বা অ্যাকাউন্টিং পড়ার ইচ্ছা বা মার্কেটিং পড়ার ইচ্ছা, যেটাই হোক, তোমার যে যে ইউনিভার্সিটি ম্যানেজমেন্ট পড়ায়, অ্যাকাউন্টিং পড়ায়, সেগুলোকে তোমাকে সিরিয়ালি রাখতে হবে। সিরিয়ালি রাখার পর ধরো তোমার ম্যানেজমেন্ট শেষ, এরপরে তুমি মার্কেটিংটাকে রাখলা। অথবা এখানে আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে যে তোমার যে সাবজেক্ট ধরো বিবিএ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, তো সেক্ষেত্রে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন যারা যারা পড়ায়, ধরো বিবিএ যারা যারা পড়াচ্ছে তাদেরকে তুমি সিরিয়ালে উপর থেকে নিচে সাজাবা, তারপরে এসে তুমি হচ্ছে অন্য সাবজেক্ট দিবা, তারপর ধরো তুমি ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট দিলা, যেটাই হোক। সো তোমাকে এখানে মাথায় রাখতে হবে যে তোমার সাবজেক্ট যেটা পছন্দ রয়েছে সেইটা কোন কোন ইউনিভার্সিটিতে পড়ায়, সেই ইউনিভার্সিটির ক্রমটা আমাকে সিরিয়াল ওয়াইজ সাজাইতে হবে, তাহলে কিন্তু আমার চান্স থাকবে। এবং অনেকের আমি এখানে একটু কনফিউশন ক্লিয়ার করে দিই। ধরো তোমার কথার কথা হচ্ছে ইংলিশ, তারপর হচ্ছে তোমার ল, এই সাবজেক্টগুলোর পরে তোমার বাংলা পড়ার ইচ্ছা আছে বা তোমার সোসিওলজি পড়ার ইচ্ছা আছে, তো সিরিয়ালটা কিন্তু এইভাবে যেতেই থাকবে। একটা পর্যায়ে গিয়ে তুমি দেখবা যে তোমার যতগুলো রিকোয়ারমেন্ট আছে সবগুলো মানে ফুলফিল হয়ে যাচ্ছে। এটা হচ্ছে যাদের সাবজেক্ট নিয়ে প্যাশন আছে তারা এইভাবে সাজাবা, এবং যাদের মোটামুটি একটা ভালো মার্ক রয়েছে, কত মার্ক রয়েছে সেগুলো আমি আগের ভিডিওটা আলোচনা করছি। আর এখানে ইউনিভার্সিটি কীভাবে সাজাবা, ইউনিভার্সিটি সাজাবা হচ্ছে যে ক্রমের ভিত্তিতে। অর্থাৎ আমি এখানে একটু সিরিয়াল নিয়ে একটু আলোচনা করে দিই, যা তাতে তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। যাদের সায়েন্স থেকে অর্থাৎ এই ইউনিট থেকে পজিশন মোটামুটি বারো হাজারের নিচে, অর্থাৎ তোমার ধরো এগারো হাজার পজিশন, দশ হাজার, নয় হাজার, তাহলে তোমরা কী করবা, ক্যাটাগরি এটাকে এবং ক্যাটাগরি বিটাকে একটু ভালো মতো টার্গেট করবা। আর যারা এটার বাইরে আসো তারা ক্যাটাগরি বি এবং ক্যাটাগরি সিটাকে টার্গেট করবা, ঠিক আছে? কারণ ধরো একটা স্টুডেন্ট আছে উনিশ হাজার ধরো তার সিরিয়াল, এখন সে যদি মনে করে যে আমার ক্যাটাগরি এতে মাওলানা ভাসানী আসবে, এখন সে ওইটার আশায় বসে আছে, তাহলে কিন্তু কী হবে, তার কিন্তু সময় নষ্ট হবে, তার টাকা নষ্ট হবে, সব কিছু নষ্ট হবে। সো সে যদি এটা না করে উনিশ হাজার সিরিয়ালে সে যদি ক্যাটাগরি বিতে এবং ক্যাটাগরি সি এর মধ্যে কিছু ইউনিভার্সিটিকে যদি টার্গেট করতো তাহলে কিন্তু তার ওয়েটিংটা মানে তাড়াতাড়ি আসতো। বাট মাওলানা ভাসানীতে যেহেতু এবার চাপ থাকবে, যশোরে যেহেতু এবার চাপ থাকবে, নোয়াখালীতে যেহেতু এবার অনেক পরিমাণে চাপ থাকবে, যার কারণে কিন্তু ওয়েটিং লিস্ট আগাবে না। তার মানে যার সিরিয়ালটা একটু দূরে রয়েছে তারা চেষ্টা করবা ক্যাটাগরি বি প্লাস সি। আমি যদিও এগুলো নিয়ে আলোচনা করেছি, প্রত্যেকটা ভিডিওতে আলোচনা করছি, যতগুলো আমি হচ্ছে সাবজেক্ট চয়েসের ভিডিও বানিয়েছি, যদিও সাবজেক্ট চয়েসটা এখন দিচ্ছি আমি, এর আগে আমি ইউনিভার্সিটি চয়েস দিয়েছি, তো সেখানে আমি বলেছি। ওকে ফাইন। এরপরে আসো যে আমাদের বি ইউনিটের ক্ষেত্রে, বি ইউনিটের ক্ষেত্রে এখানে তোমাদের যেহেতু ওয়েটিং থেকে অনেক বেশি টানে না, মানে সায়েন্সের মতো, তারপরেও যারা এখানে একটা মোটামুটি ভালো সিরিয়ালে আসো, ধরো তিন হাজার সিরিয়ালে আসো তুমি, এখন তিন হাজার পজিশনে থাকার পর তোমার মনে হতে পারে যে আমি কী দিব, তো সেক্ষেত্রে তোমার এ প্লাস বি এই দুটো ইউনিভার্সিটি টার্গেট করা উচিত, কারণ সিতে তোমার এমনিতেই হচ্ছে কি কম, ক্যাটাগরি সিতে তোমার সাবজেক্টই কম বা তোমার আসন সংখ্যাই কম। এখন যে ইউনিভার্সিটিতে আসনই আছে মাত্র ধরো ষাট ষাট একশো বিশ, তো সেখানে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কম। তার মানে তোমাকে এ প্লাস বি টার্গেট করতেই হবে, এবং যাদের সিরিয়াল পাঁচ হাজার সামথিং তারাও কিন্তু কী করবা, ক্যাটাগরি এর মধ্যে থেকে কিছু নিবা, বি এর মধ্যে থেকে কিছু নিবা, সি এর মধ্যে থেকে কিছু নিবা, এভাবে আবেদন করবা। কারণ এক একজনের সক্ষমতা এক এক রকম রয়েছে। কিছুক্ষণ আগে একজন ফোন দিয়ে বললো যে আমি হচ্ছে উনিশটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সতেরোটাতে আবেদন করব, জাস্ট দুইটাতে করবে না, কারণ দুইটাতে তার সাবজেক্ট ওভাবে আসে নাই। তো সে যদি সতেরোটা এফোর্ট করতে পারে, আরেকজন স্টুডেন্ট হয়তো বা আটটা বা নয়টা এফোর্ট করতে পারবে, বা সে হয়তো বা বেশি মানে ওখানে বিয়ার করতে পারবে না। সো এটা কিন্তু ডিপেন্ড করবে তোমার উপর যে তুমি কতগুলো ইউনিভার্সিটিতে আবেদন করবা। তো আমি তোমাকে বলবো যে ক্যাটাগরি এ থেকে কিছু নাও, ক্যাটাগরি বি থেকে কিছু নাও, ক্যাটাগরি সি থেকে নাও, কারণ তাহলে কী হবে তোমার ব্যালেন্স হবে। ধরো ক্যাটাগরি এ থেকে তুমি রাখলা হচ্ছে মাওলানা ভাসানী, এরপর তুমি রাখলা হচ্ছে ধরো নোয়াখালী, ক্যাটাগরি বি থেকে তুমি ধরো বেগম রোকেয়া রাখলা, ঠিক আছে। সো তারপরে ধরো তুমি হচ্ছে আরও কিছু ইউনিভার্সিটি আছে যেমন গোপালগঞ্জ রাখলা। সো এইভাবে তোমার কী হবে, ক্যাটাগরি এ থেকে তুমি কিছু নিলা, বি থেকে কিছু নিলা, এরপর তুমি সি থেকে ধরো তুমি হচ্ছে কি নিলা, জামালপুর নিয়ে নিলা বা রবীন্দ্র ইউনিভার্সিটি নিয়ে নিলা। তো এইভাবে তোমাকে একটু মিক্সড করে কী করতে হবে, আবেদন করতে হবে। তাহলে কী হবে, আট থেকে নয়টা ইউনিভার্সিটি ধরো আবেদন করছো, তাহলে কিন্তু তোমার একটা ভালো সিরিয়াল আসবে। আর যদি মানে সক্ষমতা বেশি থাকে তাহলে বেশি আবেদন করবা, নো প্রবলেম। তো সি ইউনিটের ক্ষেত্রেও ব্যাপারটা সেম, যে যাদের সিরিয়াল মোটামুটি প্রায় তিন হাজারের কাছাকাছি আছে তারা এভাবে আবেদন করবা, মানে বি এবং সির ক্ষেত্রে সিমিলার কথা, বাট ক্যাটাগরি এতে যেহেতু অনেক বেশি, সরি তোমাদের জিএসটি এ ইউনিট যেটা রয়েছে, তো সেখানে যেহেতু অনেক দূর পর্যন্ত সিরিয়াল যায়, তো তাহলে কিন্তু আমরা একটু আবেদনের ক্ষেত্রে সচেতন থাকবো যে আমাদের কোন ক্যাটাগরিতে আবেদন পড়তেছে। তো এইটা গেল হচ্ছে যে আমাদের সাবজেক্ট ওয়াইজ আমরা সাজাইলাম। এখন কথা হলো যাদের মার্ক কম তারা কীভাবে সাজাবা, সাবজেক্টটা কীভাবে সাজাবা। তো তোমরা যদি ধরো একটা মোটামুটি তোমাদের মার্ক আছে, তুমি পনেরো হাজার ধরো সিরিয়াল, অথবা ধরো তোমার উনিশ হাজার সিরিয়াল বা তোমার তিরিশ হাজার সিরিয়াল, তুমি এখন সাবজেক্ট চয়েস দিবা। অনেকের চল্লিশ হাজার সিরিয়ালের থেকেও সাবজেক্ট চয়েস দিবে, পঞ্চাশ হাজার সিরিয়ালের থেকেও সাবজেক্ট চয়েস দিবে। তারা কীভাবে দিবে এখন আসো, যে তারা যদি মনে করে যে আমি চল্লিশ হাজার থেকে সিএসি পাবো, হ্যাঁ, তাহলে কিন্তু হবে না। বা তুমি যদি এখন মনে করো চল্লিশ হাজার থেকে আমার ফার্মেসি আসবে বা হচ্ছে আমার ইংলিশ আসবে বা আমার ল আসবে কিনা, এরকম অনেকেই প্রশ্ন করেছে, আমি দেখেছি যে তিরিশ হাজার সিরিয়াল থেকে ভাই আমি ল পাবো কিনা। এখন তুমি পাবা কিন্তু তোমাকে ইউনিভার্সিটি দিবে না, ব্যাপারটা এরকম। তো যাই হোক, ল অ্যাকচুয়ালি আসবে কি না বা সিএসসি আসবে কি না এগুলো তোমাদের চিন্তার বিষয় না, কারণ তোমাদের পজিশন কিন্তু একটু মানে অনেক দূরে বলা যায়। তো সেক্ষেত্রে তোমাকে এখানে স্ট্র্যাটেজি খাটায় আবেদন করতে হবে। তোমার সাবজেক্টের প্রতি তোমার সাবজেক্টের প্রতি এখানে অবসেশনটাকে কমাইতে হবে। তোমাকে যেটা করতে হবে, ইউনিভার্সিটির উপরে ফোকাস করতে হবে। ওকে, যাদের পজিশন দূরে, সেটা এ হও, বি হও, সি হও, যে ইউনিটি হও, কোনো প্রবলেম নাই, তোমাদের ইউনিভার্সিটি চয়েসটা খুব ভালো মতো দিতে হবে। অর্থাৎ তোমাদের টার্গেট থাকবে ইউনিভার্সিটি। দেখো আগেরটাতে কিন্তু আমরা সাবজেক্টটাকে বেশি গুরুত্ব দিয়েছি, ধরো সিএসসি সাবজেক্টটা যে যে ইউনিভার্সিটি পড়ায় সেগুলোকে আমরা হচ্ছে টার্গেট করে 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 সাজিয়েছি। কিন্তু এবার যাদের মার্ক একটু কম, হ্যাঁ একটু দূরে সিরিয়াল, তাদের কিন্তু এখানে করতে হবে কি, ইউনিভার্সিটিকে টার্গেট করে চয়েস লিস্টটা সাজাইতে হবে। কিভাবে আমরা একটু দেখি। আচ্ছা, এখানে একটু দেখো যে ধরো তোমার একটা মোটামুটি মার্ক আছে, এখন তুমি কি করতে চাচ্ছ, আবেদন করতে চাচ্ছ, তাহলে তুমি কি করবা, ধরো প্রথমে তুমি রাখবা হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টাঙ্গাইল। এখন এই টাঙ্গাইলের আন্ডারে তোমার যতগুলা সাবজেক্ট তোমার ড্যাশবোর্ডে শো করে, ধরো তোমার ওখানে বারোটা সাবজেক্ট শো করতেছে, তুমি বারোটাতেই চয়েস দিবা। এরপরে কী হবে, এরপরে তুমি হচ্ছে তোমার টার্গেট ধরো ইসলামিক ইউনিভার্সিটি, ইসলামিক ইউনিভার্সিটিতে তোমার ধরো তেরোটা সাবজেক্ট শো করতেছে, তুমি তেরোটাই দিবা। মানে এই এক একজনেরটাও এক এক রকম সাবজেক্ট শো করবে, কারণ তুমি কোন সাবজেক্টটা দাগিয়েছো সেই অনুযায়ী কিন্তু তোমাকে ড্যাশবোর্ডে দিয়ে দেওয়া হয়েছে। তো আমি মানে এক্স্যাক্ট বলতে পারবো না যে তোমাকে কতগুলো সাবজেক্টে এলিজিবল করা হয়েছে, বাট যার যেটাই করা থাকুক কোনো সমস্যা নেই। তোমার এখানে দেখতে হবে যে তোমার কতগুলো ড্যাশবোর্ডে আছে। তো ধরো মাওলানা ভাসানী করছো, ইসলামিক ইউনিভার্সিটি করছো, এরপরে তোমার চয়েস লিস্টে ধরো জাস্ট আছে যশোর, যশোরে ধরো তোমার শো করতেছে ছয়টা সাবজেক্ট মাত্র, তো তুমি ওই ছয়টা দিয়ে দিবা। তারপরে ধরো তোমার শো করতেছে হচ্ছে নোয়াখালীতে, নোয়াখালীতে তোমার সাবজেক্ট শো করতেছে তেরোটা, তুমি ওটা দিয়ে দিলা। এইভাবে কী করতে হবে, তাহলে আমি এখানে যেহেতু আমার মার্ক কম, আমার পজিশন কম, আমাকে একটা সাবজেক্ট পাইতেই হবে, আমাকে একটা চান্স পাইতেই হবে। তাহলে আমি কী করবো, এখানে ইউনিভার্সিটিটার ক্রমটা সাজাবো। যে ধরো আমি হচ্ছে নয়টা ইউনিভার্সিটিতে আবেদন করবো বা সাতটাতে করবো বা ছয়টাতে করবো, যাই করি কোনো প্রবলেম নাই, আমি Maulana Bhasani, Islamic university, JUST, Noakhali এইভাবে ক্রমান্বয়ে সিরিয়ালটা সাজাবো। এটা A unit, B unit, C unit সবার ক্ষেত্রেই একই কথা প্রযোজ্য। অর্থাৎ তোমার যেহেতু মার্ক কম, একটু দূরে আসো তুমি, তোমার এখানে সাবজেক্ট নিয়ে মাথা ঘামালে হবে না, তোমাকে এখানে একটা চান্স নিশ্চিত করতে হবে। তো সেক্ষেত্রে ইউনিভার্সিটিটা ম্যাটার করবে, ইউনিভার্সিটি কোনটা তুমি দিচ্ছ সেটা কিন্তু তোমাকে এখানে মাইগ্রেশনের ক্ষেত্রেও কাজে লাগবে। তার মানে তোমার একটা যদি সিট নিশ্চিত করতে হয় তোমাকে Maulana Bhasani, Islamic university, JUST, Noakhali এইভাবে সাজাইতে হবে। এখন কথা হচ্ছে যে সবাইকে শুধু ক্যাটাগরি এই দিবা, ব্যাপারটা এরকম না। আমি বলে দিয়েছি যে যাদের category B plus C target হবে তারা কিন্তু ক্যাটাগরি বি এর মধ্যে ইউনিভার্সিটিটাকে উপরে দিবে। যেমন ধরো কেউ পাবনাকে উপরে দিল একদম টপে, তো সে পরবর্তীতে বেগম রোকেয়া দিল, ওকে, তো তারপরে ধরো সে দিবে হচ্ছে গোপালগঞ্জ, ব্যাপারটা তো এইভাবেই কাজ করবে। সো গোপালগঞ্জ দিবে। তো দেখো যে তাহলে কি হবে যে তার পাবনাতে যতগুলা সাবজেক্টে সে মানে এলিজেবল থাকবে, ধরো সে ওখানে এগারোটা সাবজেক্টে এলিজেবল, সো এগারোটাই সে চয়েস দিবে। এখন চয়েসের ক্ষেত্রে কোনটাকে উপরে দিবে কোনটাকে নিচে দিবে এটা তোমাদের কোশ্চেন থাকতে পারে। তো আমি ওইটার জন্য পরবর্তী একটা ভিডিও নিয়ে আসতেছি, তো ওইটাতে তুমি ক্লিয়ার হবা যে কোন সাবজেক্টের ভ্যালু কেমন, কোন সাবজেক্টটা আসলে পড়া উচিত, তো সেটা আসতেছে, ওইটা নিয়ে কোনো প্রবলেম নাই। তো এইভাবে তোমরা হলো কী করবা যে তোমাদের যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি অনুযায়ী তোমরা এইভাবে সিরিয়ালি সাজাবা, মানে একটা ইউনিভার্সিটির যতগুলো সাবজেক্ট আছে সবগুলো চয়েস দিয়ে আরেকটা ইউনিভার্সিটি ধরবা। এইভাবে করলে কী হবে, এইভাবে করলে তোমাদের কিন্তু হচ্ছে ক্রমটা ঠিক থাকবে, তোমাদের যেহেতু মাইগ্রেশন উপরের দিকে হবে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। ওয়েটিং থেকে হইলেও তুমি যে কোনো একটা সাবজেক্ট এনশিওর করে ফেলতে পারবা। এটা হচ্ছে সবথেকে মানে বুদ্ধিমানের কাজ। এবং আরেকটা কাজ অনেকেই করে, সেটা হচ্ছে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে অনেকের এরকম মনে হতে পারে যে ফিজিক্স অনেকে পড়তে চায় না, বা ধরো মিউজিক একটা সাবজেক্ট আছে, যদিও এটার একটা ব্যবহারিক আছে, তো ফিজিক্স মিউজিক এরকম কিছু সাবজেক্ট আছে। তারপরে ধরো অনেকে ফিলোসফি বা হচ্ছে তোমার হিস্টোরি এরকম কিছু সাবজেক্ট আছে কোন কিছু ইউনিভার্সিটিতে। তো ধরো তোমার মনে হতে পারে বা তোমাকে অনেকে বুদ্ধি দিবে যে এই সাবজেক্টগুলোতে আসলে সিট ফাঁকা থাকে, তো তুমি কী করলা যে এই সাবজেক্টগুলোকে তুমি উপরে দিয়ে বসে আছো। বা তুমি আরেকটা কাজ করতে মানে করছো, সেটা হচ্ছে যে ধরো সুনামগঞ্জ, সুনামগঞ্জে একটা ইউনিভার্সিটি আছে, ধরো সেই ইউনিভার্সিটিটাকে তুমি এখন উপরে দিয়ে বসে আছো, যে তুমি ভাবতেছো যে সুনামগঞ্জকে উপরে দিলে আমার চান্স হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। তো কথা হইলো যে ওখানে যদি সিট ফাঁকা থাকে তাহলে তোমাকে টানবে, বাট যদি সিট ফাঁকা না থাকে তুমি সুনামগঞ্জকে এক নম্বরে কেন, একের উপরেও যদি কিছু থাকে সেটাতেও দাও, তাও চান্স হবে না। তো তাহলে এখানে মাথায় রাখতে হবে যে আমাদের ক্রম যাতে ঠিক থাকে, আমরা যাতে উল্টাপাল্টাভাবে মানে একদম র্যান্ডম, আমার মনে হচ্ছে যে সুনামগঞ্জে চান্স হবে, চাঁদপুরে চান্স হবে, আমার জামালপুরে চান্স হবে, এগুলোতে মানুষ কম যায়, আমি এটাকে এক নম্বরে দিব তাহলে আমাকে টেনে নেবে, ব্যাপারটা এরকম হবে না। তার মানে এখানে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সিরিয়ালটা আমাদের কিন্তু এখানে অনেক মানে সুন্দর মতো মেনটেন করতে হবে। ওকে, আচ্ছা, তো যাই হোক, এরপরে আমাদের যে ভিডিও আসবে তো সেখানে আমি আলোচনা করে দিব যে তোমার কোন সাবজেক্টটা রাখা উচিত, কারণ অনেকের কনফিউশন থাকতেছে ভাই আমি কি লকে উপরে রাখবো নাকি আমি হচ্ছে ইকোনমিক্সকে উপরে রাখবো, মানে আমার সিরিয়ালটা কীভাবে সাজাবো। তো এটার জন্য কি করতে হবে ভাইয়া, কোন সাবজেক্টের সাবজেক্টের ভবিষ্যৎ কেমন, ওকে ভবিষ্যৎ, কারণ অনেকে জিজ্ঞেস করছো বাংলা পড়ে কী হবে, ইংরেজি পড়ে কী হবে, তারপর ত্রিপলি পড়ে কী হবে, তারপর তোমার আরও বেশ কিছু সাবজেক্ট আছে খুবই ইউনিক ইউনিক সাবজেক্ট, সেগুলো পড়ে কী হবে। তো সেই সাবজেক্টগুলোর ভবিষ্যৎ নিয়ে আমি সামনে একটা ভিডিও দিচ্ছি, তো ওখানে আমি একদম এক নজরে দেখাই দিব তোমাদেরকে যে কোনগুলোকে উপরে রাখা উচিত, কোনগুলোকে নিচে রাখা উচিত। তুমি যদি আমার সাথে একমত না হও কোনো সমস্যা নেই, তুমি তোমার মতো করে সাবজেক্ট চয়েস দিতে পারো। আর এখানে আমি একটা কথা বলে দিই যে কারো যদি বাসা থেকে এরকম প্রেশারাইজ করে যে না আমি তোমাকে রংপুরেই পড়াবো, তাহলে তোমাকে কি করতে হবে, বেগম রোকেয়াকে উপরে দিতে হবে। মানে ব্যাপারটা এরকম, আমি জাস্ট উদাহরণ দেওয়ার জন্য বলতেছি। ধরো কারো বাসা হচ্ছে চট্টগ্রাম, এখন চট্টগ্রামে যেহেতু তার বাসা, তো তাকে বলতেছে যে তাহলে তোমাকে নোয়াখালীতেই যাইতে হবে, তো তাহলে তুমি ওগুলাকে আগে দিবা, পাবনাতে বাসা পাবনাকেই আগে দিবা, এরকম। সো যাদের মানে যে ইউনিভার্সিটি টার্গেট বা বাসা থেকে যদি বলে যে স্পেসিফিক কোনো জায়গাতে তোমাকে পড়তে হবে, তাহলে তুমি সেই ইউনিভার্সিটিকে নিবা, নিয়ে ওখানকার যত সাবজেক্ট আছে সবগুলোতে অ্যাপ্লাই করে দিবা। কারণ সাবজেক্ট চয়েস দিতে কিন্তু টাকা লাগে না, ইউনিভার্সিটির ক্ষেত্রে তুমি পাঁচশো দিয়ে ফেলছো, তার মানে তোমার এখানে জাস্ট কী করতে হবে, সাবজেক্ট তোমাকে মন মতো দিয়ে দিছে, তুমি জাস্ট খালি মানে ক্রমটা সাজাবা, তাহলেই হয়ে যাবে। ওকে, আশা করছি বুঝতে পারছো। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর বেশ কিছু কোয়েশ্চেন আছে, যেহেতু আমি কোয়েশ্চেনগুলোর অ্যান্সার দিচ্ছি, তো কোয়েশ্চেনগুলোর অ্যান্সার আমি হচ্ছে দিয়ে দিই। ওকে ফাইন। তো এখানে একটা কোয়েশ্চেন আছে যে ভাইয়া ফার্স্ট মেরিটে কত পজিশন পর্যন্ত সাবজেক্ট পেতে পারে? তো দেখো যতগুলা আসন সংখ্যা আছে ততগুলোই সাবজেক্ট পাবে, তারপরে অ্যাকচুয়ালি আস্তে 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 ওয়েটিং থেকে নেওয়া শুরু করবে। আচ্ছা, আরও বেশ কিছু কোয়েশ্চেন আছে, সেগুলো দেখি। আচ্ছা, এখানে একটা প্রশ্ন করছে একজন, সেটা হচ্ছে যে ভাইয়া সি ইউনিট থেকে, সি ইউনিটের কথা একটু বলে দিই যে সি ইউনিট থেকে বলছে যে নয় হাজার আটশো পঁচাশি পজিশনে কি ভার্সিটি চয়েস দিলে আসার পসিবিলিটি আছে? সম্ভাবনা খুবই কম, কোটা না থাকলে এখানে সম্ভাবনা নাই বললেই চলে। সো সেক্ষেত্রে যদি করো তাহলে একটু ভেবেচিন্তে করতে হবে, আর ক্যাটাগরি এতে না করাটাই বেটার। আচ্ছা ভাইয়া পজিশন চার হাজার একশো পঁচাত্তর জাস্ট কি হবে? আচ্ছা, এখানে আমাকে একটু তোমার ইউনিটটা উল্লেখ করলে ভালো হতো। সো আমি জানি না, যেহেতু তুমি, আমি ধরে নিলাম তুমি এ ইউনিট, তোমার কিন্তু জাস্ট হবে। ওকে, জাস্টে তোমার চান্স হবে, জাস্টে চান্স হইলেও তোমার কোন সাবজেক্টে চান্স হবে এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, হ্যাঁ ওইটা আসবে। সো তুমি ওইটা একটু দেখে নিও তাহলেই হবে। আর জাস্টের সাবজেক্টের চয়েসের ক্ষেত্রে সিরিয়ালটা মেনটেন করো তাহলেই হবে। ওকে ফাইন, নেক্সট একটা কোশ্চেনের অ্যান্সার দিব, দিয়ে শেষ করব। সেটা হচ্ছে যে, আচ্ছা এখানে এটা একটু শেষ করে দিই। আচ্ছা, একজন গার্ডিয়ান প্রশ্ন করেছে, তো এটার অ্যান্সার দেবো যে আমার মেয়ের পজিশন তিন হাজার এগারো, ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছে, কোন কোন বিশ্ববিদ্যালয় সিলেক্ট করব? আচ্ছা, এক্ষেত্রে আমি বলবো হচ্ছে ক্যাটাগরি এ অবশ্যই করতে হবে, ক্যাটাগরি বি এর মধ্যে থেকে চাইলে দুই একটা করতে পারেন, বাট ক্যাটাগরি এতেই আসবে। সো এগুলো নিয়ে কোনো চাপ নাই, চলে আসবে। আচ্ছা, নেক্সট এখানে আর কিছু কোশ্চেন আছে, এগুলোর অ্যান্সার না দিলে আবার মন খারাপ করবে সবাই। পঁয়ত্রিশশোতে কোনগুলোকে আবেদন, মানে কোনগুলোতে আবেদন করা উচিত? আচ্ছা, এখানে সব মানে ভালো ভালো পজিশনের মানুষজন আছে, তো আমি এখন একটু বলে দিই যে এখানে অনেক দূরে পজিশনের একজন কমেন্ট করছে যে বারো হাজার সামথিং সিরিয়াল, ঠিক আছে, বারো হাজার সামথিং সিরিয়াল থেকে কি চান্স হবে কিনা গ্রুপ চেঞ্জ করে। হ্যাঁ, এখানে আমি একটা পয়েন্ট বলে দিই, সেটা হচ্ছে যে যাদের সিরিয়ালটা একটু দূরে, ওকে, যাদের সিরিয়ালটা একটু দূরে, তারা কিন্তু এই যে বিভাগ পরিবর্তনের যে সাবজেক্টগুলো রয়েছে, বিভাগ পরিবর্তন, এই সাবজেক্টগুলোতে একটু অ্যাপ্লাই করে রাখবা ভাই, কারণ এগুলা কিন্তু লাগবে। তোমার হচ্ছে ইংলিশ, তারপর হচ্ছে ল, তারপর ইকোনমিক্স, তারপর সোসিওলজি, হিস্টোরি, ফিলোসফি, এই সাবজেক্টগুলো কিন্তু আসার সম্ভাবনা থাকবে। ওকে, তো যারা বিভাগ পরিবর্তন সাবজেক্টে অ্যাপ্লাই করেনি তারা একটু করে করে রাখবা। আর তোমাদের যে কোনো কোশ্চেন এই কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন একটা ক্লাসে। ধন্যবাদ সবাই।